আলহামদুলিল্লাহ, কি চমৎকার দৃশ্য প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় তিনজন আলেম সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এবং মুফতি আমির হামজা এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তিনজনকে আমি ভালোবাসি আল্লাহর জন্য, আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসি, কারণ তারা হক্কানি আলেম। এই তিনজন আলেম এবার একত্রিত হলেন একটা অফিস কক্ষে, আর সেই অফিসটা হলো খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর। চলুন আমরা আগে ভিডিও ক্লিপটি দেখি যে তারা কি কৌশল বিনিময় করে পরস্পর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য। আসলে আলেমদের একত্রিত হওয়া, পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, এটা দেখলেই অনেক শান্তি লাগে। কিন্তু দুঃখজনক হলো আজকে আলেমরা আলেমদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই দিয়ে আপনারা সাম্প্রতিক দেখতে পাচ্ছেন সুন্নি জামাতের গিয়াসউদ্দিন তাহেরী তার প্রত্যেকটা মাহফিলে সে তার একটাই ওয়াজ, শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই হলো তার কাজ। এছাড়া আমরা জানি আজকে আলে হাদিস দেখতে পারে না কমিকে, কমি দেখতে পারে না জামাতকে, জামাত দেখতে পারে না আলে হাদিসকে, আলে হাদিস দেখতে পারে না সুন্নিকে, সুন্নি দেখতে পারে না কমিদেরকে। এইভাবে পরস্পর পরস্পর আমরা চরমভাবে হিংসা, বিদ্বেষ এবং দ্বন্দ্বে লিপ্ত আছি। একটু এগুলির কারণে আজকে ওলামাই কেরাম একত্রিত হতে পারে না। এই যে দৃশ্যগুলি আপনারা দেখলেন, আহ কি চমৎকার দৃশ্য। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী একজন কারা নির্যাতিত আলেম, মুফতি আমির হামজা একজন কারা নির্যাতিত আলেম, দুজনের কৌশল বিনিময়। সাথে আছেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের হাতে তৈরি করা ছাত্র শায়েখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ। এ তিনজনই অনেক ভালো আলেম। তাদের মিল মোহব্বত, পরস্পর কৌশল বিনিময় দেখে সত্যি করে যেটা ঠান্ডা হয়ে গেল। আলেমরা তো এমনই হওয়া উচিত ছিল, একজন আরেকজনের প্রতি এমনই হওয়া উচিত ছিল, মতবিরোধ মত পার্থক্য থাকবে, যেটা সাহাবাই কেরামের মাঝে ছিল, আছে। সাহাবাই কেরামের মাঝে মত পার্থক্য ছিল, এটা ইসলামের সৌন্দর্য, কিন্তু দুশ্মন ছিল না, দ্বন্দ্ব ছিল না। আজকে আমাদের সামান্য মত পার্থক্য হলে মামলার জন্য দৌড় মারি আমরা থানাতে, একজন আলেমকে গায়েল করার জন্য আরেক আরেকজন আলেমের বিরুদ্ধে আমরা হামলা মামলা করতে আমরা দ্বিধা করি না।